সম্মানীয় দর্শক, নতুন বছর পড়তে না পড়তে রাজ্যের কৃষকদের জন্য দারুণ সুখবর চলে আসলো। শুধু সুখবর নয়, দুর্দান্ত সুখবর চলে আসলো রাজ্যের কৃষকদের জন্য। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এই সুখবরটি শুনিয়েছেন। তো সুখবর কি সেটা তো অবশ্যই জানাবো, তার আগে আপনাদের একটা পরিসংখ্যান দিই। রাজ্যের এই মুহূর্তে 21 লক্ষ কৃষক কৃষি বিমার আওতায় রয়েছেন। এবার শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়ে দিলেন, ইনস্ট্রাকশন দিলেন, নির্দেশ দিলেন রাজ্যের সমস্ত কৃষককে, 21 লক্ষ নয়, রাজ্যের সমস্ত কৃষককে কৃষি বিমার আওতায় আনা হবে। ইয়েস, খুব গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ সংবাদ এবং খুশির সংবাদ এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ বলা যায়, কারণ আমাদের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়ে দিয়েছেন রাজ্যের সমস্ত কৃষককে কৃষি বিমার আওতায় আনা হবে, বাদ যাবে না একটাও কৃষক। তো এর ক্রাইটেরিয়া কি রয়েছে এবং এ সম্পর্কে কি বলা হয়েছে এবং শোভনদেব চট্টোপাধ্যায় যে বিস্তারিত আপডেট দিয়েছেন যে রাজ্যের সমস্ত কৃষককে কৃষি বিমার আওতায় আনা হবে, তার বিস্তারিত তথ্য অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তিনি খুশির সংবাদ শুনিয়েছেন, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে শস্য বীমা নিয়ে বিরাট নির্দেশ দিলেন পশ্চিমবঙ্গের কৃষিমন্ত্রী। রবি শস্যের মরশুম চলছে এখন, আর এই মরশুমে কৃষকদের নতুন করে বাংলা শস্য বীমার আওতায় আনার কাজ শুরু হয়েছে। জানা যাচ্ছে যে এই কাজ চলবে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত। তো বাংলার কৃষকদের জন্য রাজ্য সরকার ইতিমধ্যেই শস্য বীমা খাতে 350 কোটি টাকা প্রিমিয়াম দিয়েছে। খারিফ মরশুমে ক্ষতিগ্রস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা কিন্তু পাঠানো হয়েছে। তো চলতি সপ্তাহে কৃষি দপ্তরের সচিব তিনি সমস্ত আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন এবং রাজ্যের কৃষিমন্ত্রী তিনিও কিন্তু জানিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে আগামী 31শে জানুয়ারির মধ্যে রাজ্যের প্রত্যেক কৃষককে এই শস্য বীমার আওতায় নিয়ে আসতে হবে। দেখুন, যে খবরটা আপনাদের প্রথমে বলছিলাম যে রাজ্যের কৃষিমন্ত্রী নির্দেশ দিয়েছেন খুব কড়াকড়ি ভাবে যে আর 21 লক্ষ কৃষক নয়, রাজ্যের 31শে জানুয়ারির মধ্যে সমস্ত কৃষককে শস্য বীমার আওতায় আনতে হবে। তিনি জানিয়েছেন দেশের মধ্যে একমাত্র আমাদের রাজ্য অর্থাৎ এই পশ্চিমবঙ্গ কৃষকদের জন্য বীমা প্রিমিয়াম দিচ্ছে। অনেক সময় ঝড় বৃষ্টির, বন্যা, কীটের কারণে ফসলের প্রচুর ক্ষতি হয়ে যায়, সর্বশান্ত হয়ে যায় চাষিরা। তাই বীমা থাকলে কৃষকরা সুবিধা পাবে, অনেক সুবিধা পাবে। সেই জন্য আর 21 লক্ষ চাষি নয়, এবার থেকে রাজ্যের সমস্ত কৃষককে শস্য বীমার আওতায় আনতে হবে বা কৃষি বীমার আওতায় আনতে হবে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল আপনাদের জন্য এবং খুশির খবর ছিল বলা যায়।
এই মুহূর্তে রাজ্যের জন্য। তো কৃষক বন্ধুর জন্য অত্যন্ত খুশির খবর যে রাজ্যের কৃষিমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে আপনাদের সমস্ত কৃষককে রাজ্যের কৃষি বিমার আওতায় আনা হবে এবং আপনারা এবার বন্যা বা যে কোনো কারণে, প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ক্ষতিগ্রস্ত হলে আপনারা সবাই, সমস্ত কৃষক কিন্তু এই আওতায় চলে আসবে এবং ক্ষতিপূরণের পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল। ভিডিও ভালো লাগলে বা উপকার হবে বলে মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে যাবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।